ওই তো একটুকুনি ছয়ের রটের মতো কোমর, তাও আবার এত দোলাচ্ছিস, ও তো তুবড়ে যাবে। তো হে গাইজ, আমি Booster Vai। সো গাইজ, ভিডিওটা শুরু করার আগে কানে হেডফোন লাগিয়ে নাও, আর বাচ্চারা আর গুরুজনেরা ভিডিওটা থেকে দূরে থাকো। সো গাইজ, আজকের ভিডিওটা হবে র্যান্ডম কিছু পাবলিকদের নিয়ে ঝেড়ে রোস্ট। তো চলো বেশি ভাট না বকে ভিডিওটা স্টার্ট করি।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন লায়নি আমার হাতে নিল ধরি, ভৈরা নিয়া ভৈরা।
দিদি, ওটা চকলেট ফ্লেভার না, ওটা চকলেট আইসক্রিম, তুমি যেটা ভাবছো ওটা না, ওটা।
বুকে ভরা মৌচাক তোর লাগে, আমার বুকে ভরা মৌচাক তোর লাগে বানাইছি, রসে ভরা কলসি তোর লাগে জমাইছি।
দেখো, সরস্বতী পুজো শুরু হয়ে গেছে আর নিপ্পা নিপ্পিদের শুরু হয়ে গেছে। তো আমাদের মতো কিছু সিঙ্গেল ছেলেরা কি করছে, এদের ভিডিও বানাচ্ছে আর Social Media ছাড়ছে। তো তোদেরকে বলছি ভাই, একদম ভিডিও বানাবি নে, ওদেরকে করতে দে, মানে প্রেম প্রেম।
দেখো বন্ধুরা, আমরা লাগাতে গেছিলাম, তো তিনজনে লাগিয়ে চলে আসলাম আসলাম লাগিয়ে অনেক মজা।
হ্যাঁ, লাগাতে হেভি মজা, হেভি মজা।
আর বেশি করে লাগাও, গরম এমনি কমে যাবে। সেটা don't mind, গাছপালা ওকে।
তুমি গাছ লাগানোর কথা বলছিলে, আমি তো ভাবলাম কি ভাবলে দাদা? না না না, গাছ লাগানোর কথাই ভাবলাম।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
এই দেখো, এখান দিয়ে ডিম পাড়ে, এই যে।
আরে বড় বৌদি, মেরে খাওয়ার হয় খাও, নয়তো ওর পোঁদে কেন আঙুল ঢোকাচ্ছ।
গরম গরম পা ব্যথা সইতে পারি না, তুমি মলম দিয়া দাও বোঝনা সরিয়া।
তোমার সুপারি গাছে ডাব ধরেছে, ডাব।
क्या बात है सर, क्या बात है सर।
ঠিক আছে, প্যান্ট খুলে নেমে পড়ো।
बात तो सही है।
এ কেমন পোঁত দুলিয়ে হাঁটা ভাই, এ তো কতকটা সেই আমাদের পাড়ার নেড়ি কুট্টার মতো লাগছে।
समझो जरा, समझो इशारा।
দেখো, সরকারি চাকরির কমল দাদা। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। দেখো, এইভাবে রিল না দেখে নিজের পড়াশুনোর দিকে ধ্যান দাও, সঠিক সময় সঠিক মানুষ ঠিক চলে আসবে, সেটা চল্লিশ বছর বয়স হোক কিংবা পঞ্চাশ বছর।
मजा आया।
ট্রেনটা কিনলাম, কেমন হলো?
দেখো একটু আগে আমি কি বললাম, সঠিক সময় সঠিক জিনিস চলে আসবে। এই যেমন কাকাটা এক্সাম্পল, কাকার কাছে একশো ষাট টাকা ছিল, একশো ষাট টাকা দিয়ে তো আর ট্রেন কেনা যায় না। তাই কাকা কি করলো, একশো ষাট টাকা দিয়ে একটা বাংলা কিনে আনলো, বাংলা কিনে খেলো, খেয়ে দিয়ে ট্রেনের ধারে গিয়ে ভাব মানে ফিল করছে যে ট্রেনটা আমার, ট্রেনটা আমার। একশো ষাট টাকা দিয়ে তো ট্রেন কেনা যায় না, জাস্ট বাংলা খেয়ে দু মিনিটের জন্য তো ফিল করতে পারছে যে ট্রেনটা আমার, ট্রেনটা আমার। কাকা তোমাদের ফিল, কাকা তোমার ফিলের আমি স্যালুট করি। জাস্ট একটাই রিকোয়েস্ট, ট্রেনের পাতির তলায় ঢুকে যেও না, চালিয়ে যাও তুমি তোমার ফিল।